নমস্কার বন্ধুরা, ইজি ইলেকট্রিক্যাল বাংলার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ইলেকট্রিক্যাল হোম অ্যাপ্লায়েন্সে ব্যবহৃত স্টার রেটিং নিয়ে। এসি, রেফ্রিজারেটর, Washing machine সহ বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সে এই স্টার রেটিং দেখা যায়। বন্ধুরা, স্টার রেটিং হলো আসলে ইলেকট্রিক হোম অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ পরিমাপের মাপকাঠি এবং যেটির দ্বারা আমরা বুঝতে পারি যে ওই হোম অ্যাপ্লায়েন্সটির বিদ্যুতের খরচ অন্যান্য সেম ক্যাপাসিটির হোম অ্যাপ্লায়েন্সের থেকে ভালো নাকি খারাপ। বন্ধুরা, এই স্টার রেটিংটি দেওয়া হয় আমাদের ভারত সরকারের ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সি বা BEE দ্বারা এবং বাংলাদেশে এটি দেয় মূলত Bangladesh Standard and Testing Institution বা BSTI। এক্ষেত্রে স্টার রেটিংয়ের জন্য প্রতিটি কোম্পানির প্রতিটি ইকুইপমেন্টের মডেলকে অনেকগুলি টেস্টিং এবং ট্রায়ালের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়। স্টার রেটিং নিয়ে অবশ্য এসি এবং ফ্রিজের মধ্যে আমাদের কিছু কনফিউশন রয়েছে, কারণ এই দুই প্রকারের ইকুইপমেন্টের স্টার রেটিং দুইভাবে করা হয় এবং যে লেভেলটি দেখতে পাওয়া যায় ইকুইপমেন্টের ওপর সেই লেভেলের মধ্যেও কিছু ভিন্নতা দেখা যায়। আমরা এখন এসি এবং রেফ্রিজারেটর বা ফ্রিজে ব্যবহৃত স্টার রেটিং একের পর এক আলাদা আলাদাভাবে আলোচনা করব এবং আমাদের কোনটি নেওয়া উচিত সেই নিয়ে একটি সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করব। তবে বলা বাহুল্য যে যে কোনো প্রকার ইলেকট্রিক হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রেই যত বেশি স্টার তত বেশি এনার্জি এফিসিয়েন্ট হয়, অর্থাৎ বলতে পারি যে যত বেশি স্টার হয় বিদ্যুতের খরচের পরিমাণ তত কম হয়। ভিডিওর প্রথমেই আমরা এসির স্টার রেটিং নিয়ে আলোচনা করব। এসি এর ক্ষেত্রে বর্তমানে মূলত 3 স্টার, 4 স্টার এবং 5 স্টারের এসি বাজারে পাওয়া যায়। আমাদের বোঝার সুবিধার্থে আমরা সেম কোম্পানির সেম মডেলের একটি 3 স্টার এবং একটি 5 স্টার এসি নিয়ে আলোচনাটি এগিয়ে নিয়ে যাব। ধরা যাক অনলাইন সাইটটিতে এই প্যানাসোনিকের এসিটির 2025 মডেলের 3 স্টার এসি এর মূল্য 36,490 টাকা এবং 5 স্টার এসিটির মূল্য 43,990 টাকা। এখানে দামের পার্থক্য হলো 7,500 টাকা। এখন এই দুটি এসির স্টার রেটিংয়ের লেভেলটি পাশাপাশি দেখছি, যেখানে ISEER অর্থাৎ Indian seasonal energy efficiency ratio value এবং কুলিং ক্যাপাসিটি এর একটি ভ্যালু দেখতে পাচ্ছি। অবশ্য বলে রাখা ভালো, ISEER ভ্যালুটি বাংলাদেশে EER value রূপে দেখা যায়, অর্থাৎ এনার্জি এফিসিয়েন্সি রেশিও। এখন এই EER এবং কুলিং ক্যাপাসিটি ভ্যালু থেকে সহজেই এসিটির প্রতি ঘন্টার এনার্জি কনজামশান বের করতে পারবো। এর জন্য আমাদেরকে কুলিং ক্যাপাসিটি ভ্যালুকে EER value দিয়ে ভাগ করলে 1 ঘন্টার এনার্জি কনজামশান পাবো এবং যার থেকে 1000 দিয়ে ভাগ করলে ইউনিট এনার্জি কনজামশান বা কত ইউনিট বিদ্যুতের খরচ হয় তা পাবো। এক্ষেত্রে আমরা সেম 1.5 টনের 3 স্টার এবং 5 স্টার এসি এর প্রতি ঘন্টায় বিদ্যুতের খরচের পরিমাণ পেলাম যথাক্রমে 1.2 ইউনিট এবং 0.98 ইউনিট।
এখন আমরা যদি ধরে নিই এসি আমার বাড়িতে বছরে প্রায় 6 মাস এবং ওই 6 মাসের প্রতিদিন কম বেশি মিলিয়ে গড়ে প্রায় 12 ঘন্টা করে এসি চলে, তাহলে আমরা বছরে বিদ্যুতের খরচ বের করার জন্য 6 মাসকে 30 দিন দিয়ে এবং প্রতিদিনকে 12 ঘন্টা দিয়ে গুণ করলে পাই বছরে প্রায় 2160 ঘন্টা। এবার যদি আমরা দেখি যে 3 স্টার এসিটির জন্য বছরে 2160 ঘন্টা এসি চললে বিদ্যুতের খরচ হয় 2160 গুণিত 1.2 ইউনিট, অর্থাৎ 2592 ইউনিট, এবং 5 স্টার এসিটির জন্য বিদ্যুতের খরচ হয় 2160 গুণিত 0.98 ইউনিট, অর্থাৎ 2116 ইউনিট। এখন আমরা এখানে ইউনিট প্রতি আমার এখানের যে বিদ্যুতের রেট প্রায় 6 টাকা, তা দিয়ে যদি আলোচনাটি এগিয়ে নিয়ে যাই তাহলে দেখব 3 স্টার এসিতে আমার খরচ হবে প্রায় 15,592 টাকা এবং 5 স্টার এসিতে আমার খরচ হবে প্রায় 12,696 টাকা। তাহলে আমি 3 স্টার অপেক্ষা 5 স্টার এসি ব্যবহার করলে বছরে প্রায় 2856 টাকা সেভিং করতে পারবো। তাই এই মডেলের 5 স্টার এসিটি কেনার সময় যে 7500 টাকা এক্সট্রা খরচ হয়েছিল সেটি 2.5 বছর পরে গিয়ে সমান জায়গায় দাঁড়াবে এবং তারপর থেকে আমি যত বছর এসিটি ব্যবহার করব 3 স্টার অপেক্ষা 5 স্টারের এসিতে প্রায় প্রতি বছর 2856 টাকা সেভিং করতে থাকব। বিদ্যুতের রেট বাড়ার পাশাপাশি আমার এই সেভিংয়ের অ্যামাউন্টটিও বাড়তে থাকবে। এ তো হলো একটি উদাহরণ মাত্র। আপনি বাজারে গিয়ে এসি কেনার আগে এসিতে দেওয়া এই রেটিং এবং আপনার ব্যবহারের সময় অনুযায়ী আপনি একটি বাৎসরিক খরচের আনুমানিক ধারণা পেতে পারেন, যাতে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা হবে না। এখন এখানে আমার মতামত হলো, যদি আপনার ব্যবহার খুবই অল্প হয়, ধরুন বছরে প্রায় 3 থেকে 4 মাস এবং দিনে প্রায় 4 থেকে 5 ঘন্টা, তবে 3 স্টার এসি নেওয়াই ভালো হবে। তবে আপনার বাড়িতে এসি যদি খুব বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে 4 স্টার বা 5 স্টারই রেকমেন্ড করব। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তই নেবেন না, দোকানে গিয়ে দেখে আসুন, বাড়ি এসে সিদ্ধান্ত নিন, তারপরে কিনুন। তাহলে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সঠিক জিনিসটি ক্রয় করতে পারবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আমার এই আলোচনা আপনার জন্য হেল্পফুল এবং ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং যদি তা মনে না হয় অবশ্যই ডিসলাইক দিন এবং কমেন্ট করে মতামত জানান। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেফ্রিজারেটর বা ফ্রিজের স্টার রেটিং নিয়ে আলোচনাটি এগিয়ে নিয়ে যাই। এক্ষেত্রেও আমরা দুটি রেফ্রিজারেটর নিয়েছি, গোদরেজ কোম্পানির সেম 234 লিটারের 2023 মডেল, যাদের বিক্রয় মূল্য যথাক্রমে 3 স্টারটির 18,490 টাকা এবং 5 স্টারটির 19,890 টাকা। এক্ষেত্রে দামের ফারাক হলো 1400 টাকা। এখন আমরা যদি দুটি ফ্রিজের স্টার রেটিংয়ের লেভেলগুলি দেখি তাহলে দেখতে পাবো যে ফ্রিজের ক্ষেত্রে সাধারণত স্পষ্ট ভাষায় ইউনিট পার ইয়ার, অর্থাৎ সারা বছরে ফ্রিজটি চললে কত ইউনিট বিদ্যুতের খরচ হয় তা লেখা থাকে। এক্ষেত্রে এসি এর মতো আমাদের ক্যালকুলেশন করতে হয় না। এখন বিদ্যুতের পেছনে খরচের পরিমাণ হিসাব করলে দাঁড়ায় যে প্রতি ইউনিট 6 টাকা হিসাবে 3 স্টার ফ্রিজটিতে বিদ্যুতের খরচ হয় 175 ইউনিট ইন্টু 6 টাকা সমান বছরে প্রায় 1050 টাকা এবং 5 স্টার ফ্রিজটিতে খরচ হয় বছরে প্রায় 135 ইন্টু 6 সমান 810 টাকা। অর্থাৎ 3 স্টার অপেক্ষা 5 স্টার ফ্রিজে সেভিং হয় বছরে প্রায় 240 টাকা। যদিও এটি খাতায় কলমে হিসাব, যা বছরের শুরু থেকে শেষ সমানে ফ্রিজটি চললে এমনটা হয়, কিন্তু যা দৈনন্দিন জীবনে সম্ভব নয়। তাই বন্ধুরা, 3 স্টার অপেক্ষা 5 স্টার রেফ্রিজারেটরের ক্ষেত্রে কিছু টাকা বেশি খরচ করবেন এবং বছরের পর বছর ইলেকট্রিসিটি কিছু পরিমাণ করে সাশ্রয় করবেন, নাকি আপনার কাছে ওই পরিমাণ বিদ্যুতের সাশ্রয়টা ফ্রিজটির দামের কাছে অতি সামান্য বলেই মনে হয়? কি বলেন আপনি? আপনাদের জন্যই রেখে গেলাম আজকের এই প্রশ্নটা। যুক্তিসহ মতামত জানাবেন কমেন্ট বক্সে। পুরো ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক দেবেন এবং তা না হলে ডিসলাইক করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনফরমেটিভ ভিডিওগুলি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।